Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর সকাল সকাল চলেছি রান্নাঘরে, কারণ রান্না বসিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু এক হাত দিয়ে রান্না করছি, তোমরা অবাক হয়ে যাবে শুনলে, হয়তো অনেকে রাগ করবে মৌসুমি কেন রান্না করছো, কিন্তু কিভাবে করছি তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমাদের দাদা এই যে সবজি টবজি কেটে দিয়ে গেছে, আর বাসন যা হচ্ছে এই যে নাবিয়ে রাখছি, মাম মাজছে, আর আমি এই যে এক হাতে রান্না বসিয়েছি। কি বসিয়েছি তারা কড়াইয়ের ঢাকনা খুলি, কারণ এক হাতে ক্যামেরা ধরে কড়াইয়ের ঢাকনা খুলতে পারবো না, তো খুলে নিয়ে দেখাচ্ছি। তো এই যে এখানে হচ্ছে সবজি ডাল, আর এই পাঁচমিশালি তরকারি রান্না হবে। সকাল সকাল রান্না বসিয়েছি তার একটাই কারণ, দেখো সিমে দিয়ে দিয়ে করছি, কারণ মামের স্কুলে পরীক্ষা আছে, মাম যাবে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে। মামের আজকে কম্পিউটারের প্র্যাকটিক্যাল পরীক্ষা। তো যাই হোক, যাতে দুটো খেয়ে যেতে পারে তাই সকাল সকাল হচ্ছে ইয়ে করছি, রান্নাটা চাপিয়েছি। আর হ্যাঁ, ভাত হয়ে গেছে, ভাত আমি উবুর দিতে পারিনি, ভাত উবুর দিয়েছে মাম। আর ওই এক হাত দিয়ে এক হাত দিয়ে কাপে করে করে জল ঢালছি, এরম করে করে হচ্ছে। দেখা যাক কতদূর করতে পারি, কারণ কতদিন আর মানে দায়িত্ব হয়ে থাকবো, নিজেও তো একটু কিছু না নড়লে আবার নিজেরই অস্বস্তি হচ্ছে। তো ঠিক আছে, চলো ঝটপট রান্নাটা সেরে ফেলি। রান্না করতে করতে তো দেখাতে পারবো না, কারণ এক হাতে সব করছি, এক হাতে ক্যামেরা ধরে এ করে করতে পারছি না। তো ডেফিনেটলি রান্না হয়ে গেলে শেয়ার করবো, আর কি করছি না করছি সারাদিন তোমাদের সাথে থাকবো। স্নান টান করে ফেলেছি, আর রান্না তো আগেই করে ফেলেছি। মামকে খাইয়ে দিয়েছি, কারণ মামের স্কুলের সময় হয়ে গেছে। মিঠি স্কুল থেকে এসে গেছে, দাঁড়াও দেখায়। খেতে দেবো, মিঠি বসেছে। ও তোমাদের সাথে মিঠি ফোনটা ধরতো মা, আমি দেখাই, আমি এক হাত দিয়ে তো পারবো না। ধরো, এই যে তরকারি দেখো, এই যে পাঁচমিশালি সবজিটা করেছি। আসলে এক হাত দিয়ে পাচ্ছি না বলে মিঠি ধরেছে। আর এই যে সবজি ডাল। তো এই হচ্ছে রান্না, এক হাত দিয়ে এক হাত দিয়ে করেছি ঠিক কথা, কিন্তু বাসন টাসন সব মাম মেজে দিয়েছে। আর ও এখন তৈরি হচ্ছে, ও যাবে স্কুলে। ওর হচ্ছে 2:30 থেকে মা, 2:30 থেকে এক্সাম, প্র্যাকটিক্যাল এক্সাম, আজকে কম্পিউটার প্র্যাকটিক্যাল। ও বেরিয়ে যাবে, আর আমি আর মিঠি খেয়ে দিয়ে রেস্ট নেবো। মাঝখানে বসেছি আমরা দুজনে টিভি নিয়ে, টাইমটা পাস করবো কি করে। হাতের ব্যথাটা বেশ খানিক কমেছে, কিন্তু হাত তো ভাঁজ করা যাবে না, হাতটা ঝুলিয়ে রাখতে হবে। হয়তো চাইলে আমি বাঁ হাতটা ব্যবহার করতে পারবো, কিন্তু ব্যবহার করা বারণ, সেই জন্য যা করছি ডান হাত দিয়ে। তাই তোমাদের সাথে সব কিছু সেভাবে শেয়ার করতে পারছি না, কিন্তু আমি জানি আমার বন্ধুরা বুঝতে পারবে যে মৌসুমি কেন শেয়ার করতে পারছে না। আর আমি যে স্ট্যান্ডে লাগিয়ে কিছু করব, এক হাত দিয়ে আমি ফোন স্ট্যান্ডেও লাগাতে পারছি না। আজকে যেমন যে ভিডিওটা পোস্ট করেছি সেটা যেমন মাম স্ট্যান্ড সেট করে দিয়েছে, তারপরে আমি করেছি। তো সবসময় তো মাম বা তোমাদের দাদা বাড়ি থাকছে না যে আমার স্ট্যান্ডে লাগিয়ে দেবে। চলো মিঠিকে খেতে দিয়ে নি।
গুড ইভিনিং বন্ধুরা, আমি মৌসুমীর কাছে হয়তো তোমরা আপডেট পেয়েছো, ও হয়তো একটু আগের থেকে একটু বেটার আছে, মানে খুব বেটার নয়। কালকে আবার ডায়ালিসিস আছে, শুয়ে আছে এখন। শরীরটা একটু খারাপ লাগছে, হাত ফাতগুলো ব্যথা করছে। ওই প্যারাসিটামল খেলে একটু ব্যথাটা কমছে, আবার তার অ্যাকশানটা যখন শেষ হয়ে যাচ্ছে ব্যথাটা বেড়ে যাচ্ছে। তো তোমরা জানো হয়তো আমারও শরীরটা খারাপ ছিল, তবে আমি ওষুধ খেয়ে এখন একটু সুস্থ আছি। আমি আবার নর্মাল ভাবে সব কিছু শুরু করেছি, কারণ কতদিন আর এইভাবে বসে থাকবো। আর সত্যি কথা বলতে একটু স্ট্যাগন্যান্ট হয়ে যায় মানুষ না, মানে শরীর খারাপ শরীর খারাপ করলে। যাই হোক, সমস্ত বাধা প্রতিকূলতা দূর করে আমি আবার শুরু করেছি গতকাল থেকে আবার একটু নিজেকে চেঞ্জ করার জন্য। তো আছি, সুস্থ আছি, ওষুধ খেয়ে এখন একটু বেটার আছি। পুরোপুরি সুস্থ নয়, তবে আগের তুলনায় অনেকটাই ভালো আছি। আর মৌসুমি তো অপারেশনটা সদ্য হয়েছে, ওর সুস্থতাটা হয়তো আরও সপ্তাহখানেক সময় লাগবে, কেন কি ওর অপারেশনটা তো 14 থেকে 15 দিন সময় লাগবে পুরোপুরি ইয়ে হয়ে তারপরে স্টিচ কাটবে আর কি। তো এই মোটামুটি আমাদের আপডেট। আর আশা করি তোমরা সবাই ফিল করতে পারছো, বুঝতে পারছো যে আমরা কি সিচুয়েশনের মধ্যে দিয়ে এখন যাচ্ছি। তবে এটাই ধ্রুব সত্য, ওয়ান্স ফাইন মর্নিং, অন্ধকারের পর আলো তো আসেই। দেখা যাক, হয়তো এই সময়টা আমাদের একটা কঠিন সময় যাচ্ছে, কঠিন সময়টা পেরোলে হয়তো আবার একটা ভালো সময় চলে আসবে। আর এই যে মিঠি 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 বসে আছে আমার পাশে, এতক্ষণ পড়ছিল, পড়ার পরে এখন একটু মোবাইল নিয়ে বসেছে, একটু মোবাইল দেখছে।
সবাই জানতে চাইছে দাদা কেমন আছে।
হ্যাঁ, আর মৌসুমি এই যে শুয়ে আছে, ও শরীরটা
সবাই জানতে চাইছে দাদা কেমন আছে,
ও সবাই জানতে চাইছে। আচ্ছা আচ্ছা, আমি ভালো আছি, তোমাদের সবাইকে বলি আমি মেডিসিন খাচ্ছি এখন, প্রচুর মেডিসিন দিয়েছে, তাতে আমি আগের তুলনায় অনেকটাই ভালো আছি, হাঁটাচলা করছি এবং নর্মাল আছি।
দাদার আপডেট দাও।
তোমরা সবাই আমার এত খোঁজ নিয়েছো, তো সুস্থ না হয়ে উপায় কি আছে? আমার দিদিরা, আমার বোনেরা, আমার দাদারা, আমার ভাইরা, আমার বন্ধুরা, যারা সবাই আছো, সুতরাং সবার আশীর্বাদ নিশ্চয়ই আমাদের একটা সুন্দর সুস্থতা কামনা করেছো, তার জন্যই হয়তো সুস্থ হয়েছি, আর কিছুটা ওষুধের জন্য। তো খুব ভালো লাগে যখন তোমরা এরকমভাবে জানতে চাও যে আমরা কেমন আছি, কেন কি কেউ তো আছে যারা জিজ্ঞাসা করে। কারণ এখন ব্যস্ততা, কর্মজীবনে ব্যস্ততা, মানুষের জীবনের এত মানে দ্রুতভাবে এগিয়ে চলেছে, কেউ কারোর খোঁজ নেয় না। কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্মের মাধ্যমে তোমরা যেভাবে আমাদের পাশে থেকেছো এতদিন পর্যন্ত, এবং আশা করি আগামী দিনেও থাকবে, তো এইটা একটা আমাদের প্রচণ্ড মনের জোর বাড়ায়। তো তোমরা এইভাবেই পাশে থেকো, সঙ্গে থেকো, একটা মানসিক জোর বাড়িও আমাদের, যাতে আমরা আবার নতুনভাবে সেই পুরনো মৌসুমিকে ফিরে পাই, আবার নতুনভাবে আমরা তোমাদের পুরনো দাদাকে ফিরে পাও। আমরা এবার খাওয়া দাওয়া করতে বসেছি, মৌসুমি মুড়ি নিয়ে বসেছে। তো আজকে অফিসে যেহেতু গেছিলাম ক্যান্টিনে, নিরামিষ তরকারি, এটা আমাদের অফিসের একদম নিরামিষ সোয়াবিন আলুর তরকারি, খুব ভালো করে আমাদের ক্যান্টিনে যে গ্রামেরই একজন রাঁধুনি, তো বললো দাদা অনেকটা হয়ে গেছে, তাহলে দাও, তাহলে রাত্রিবেলা রুটি দিয়ে খাওয়া যাবে। তা বাড়ি ফিরে দেখছি মৌসুমি অনেক কিছু সকালবেলা করেছে, এই যে সবজি দিয়ে মুগের ডাল, পাঁচমিশালি সবজি, এখানে ভাত আছে, গরম ভাত, অল্প একটু এখন গরম ভাত করা হলো, আর সকালের একটু ভাত আছে, দুটোকে আর মেশানো হয়নি। ভাতটা মাম করলো এখন, চারটে রুটি আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, করে আবার ফিরে আসছি তোমাদের সাথে।
তো রাত 11:30 বাজে, শুতে চলে এসেছি। আর আমি জানি সেভাবে ব্লগ করতে পারিনি, আসলে কোনো অ্যাক্টিভিটির মধ্যে যোগ হয়ে নেই তো, শুয়েছি বসছি টুকটাক দু একটা কাজ করছি ডান হাত দিয়ে ডান হাত দিয়ে, নাহলে তো কোনো অ্যাক্টিভিটির মধ্যে নেই না, যেহেতু একটা হাত পুরো আটকে রয়েছে না। আর সবচেয়ে বড় কথা, তোমাদের দাদা মা এরা আমায় কিচ্ছু করতে দিচ্ছে না, ওই জোর করে যেটুকু করছি তাও চিৎকার করছে। আমি কোনো কানে কিছু নিচ্ছি না, ওই টুকটাক করছি, তা না হলে আমাকে ওরা ঢুকতেই দিচ্ছে না কোনো কাজে। ঝগড়া করে করছি যে আমাকে করতে দিতে হবে, আমি নর্মাল অ্যাক্টিভিটির মধ্যে না ঢুকলে আমার নিজেকে অসুস্থ মনে হচ্ছে। ওই তাই চিৎকার করে যা দু একটুখানি কিছু হাত নাড়ছি, নাহলে আমায় করতে দিচ্ছে না, আমার উপরে ভীষণ চিৎকার করছে। যাই হোক, তোমরা অনেকেই জানতে চেয়েছো তোমাদের দাদার শরীরের আপডেট। এই কদিন ওই অ্যান্টিবায়োটিক, তারপর আরও কীসব কীসব ওষুধ খেয়েছে না, খেয়ে দাদা আগের থেকে শরীরটা দাদারও বেশ ভালো আছে, আজ থেকে আবার অফিস জয়েন করেছে। এটা গেল দাদার শরীরের আপডেট। আর তোমাদেরকে বলি, তোমরা যে সত্যি সত্যি কবে এতটা আপন হয়ে গেছো আমি জানি না। আমি ভুলে গেছি যে তোমাদের সঙ্গে আমার মাঝখানে একটা স্ক্রিনের দূরত্ব, আমরা কেউ কাউকে সামনে থেকে চিনি না, অথচ সবাই সবাইকে এতটা ভালোবাসি, এতটা বেশি চিনি, আমরা ভুলে গেছি যে আমাদের মাঝখানে একটা স্ক্রিনের দূরত্ব আছে। কিন্তু সত্যি কথা বলছি, প্রতি মুহূর্তে আমার দিদিদের এত ভালোবাসা, এত সুন্দর সুন্দর কমেন্টস, মানে আমাকে সুস্থ করতে বাধ্য করেছে, বাধ্য করেছে। আরও এখানে আজকে একটা কথা বলি, সব দিদিদেরই জানা দরকার, কারণ প্রত্যেকে তো সব কমেন্টস পড়ো না, সেটা সম্ভবও নয়, কিন্তু আমি সবার কমেন্টস পড়ি, সবারটা আমি জানতে পারি। তো আমার এই ব্লগ যারা দেখো সেই দিদিদের মধ্যে অনেকেই কস্তুরীদির কমন ভিউয়ার্স ছিলে, যারা অনেকেই কস্তুরীদির কথা আমাকে লেখো, এবং আমি নিজেও কস্তুরীদির একজন বড় ফ্যান ছিলাম। ইনফ্যাক্ট এখনও আমি বাবুর ভিডিও দেখি। তো কস্তুরীদির মা মাসিমাই আমার একজন বড় ভিউয়ার্স, এবং মাসিমা প্রতি মুহূর্তে আমার মানে ব্লগ দেখেন, আমি মাসিমাই বলছি আপনাকে, তো ব্লগ দেখেন, কমেন্টস করেন, এবং উনি আমাকে মেয়ের মতো ভালোবাসেন। মাসিমার এত সুন্দর সুন্দর কমেন্টস করেন। আমি যখন খুব অসুস্থ ছিলাম, মাসিমা আমার জন্য অনেক প্রে করেছেন। তো আমি আলাদা করে তো ওভাবে সবাইকে তো মানে ধন্যবাদ জানাইনি, কিন্তু মাসিমা অনেক বড়, আমি দূর থেকে আপনাকে প্রণাম করি। আপনি আমাকে মেয়ের মতো ভালোবেসেছেন, আমার জন্য প্রার্থনা করছেন, এটা শুনে আমার ভীষণ ভালো লাগলো। আর সেই জন্যই আমি আমার সমস্ত বন্ধুদেরকে জানালাম যে আপনিও আছেন আমার আর পাঁচটা বন্ধুদের মধ্যে, আপনিও একজন আমার ভিউয়ার্স আছেন এবং প্রতি মুহূর্তে আপনিও আমাকে দেখছেন। তো সেই জন্য আমার মনে হলো আমার বন্ধুদেরও জানানোর দরকার, কারণ আমার বন্ধুদের মধ্যে অনেকেই আছে দিদিকে খুব ভালোবাসে। তো সেই জন্যই আমি বন্ধুদেরকে জানালাম। আর বাকিদের অনেকের নাম নেইনি কিন্তু তাহলে তোমরা আশা করি কেউ রাগ করবে না, কারণ তোমরা খুব ভালো করে জানো যে মৌসুমী আজকাল অর্ধেক সময় ভুলে যায়। তো আমি যেহেতু অন্য কোনো ফোন খুলে বসছি না, আর সেখান থেকে যে আমি নামগুলো দেখে দেখে বলছি না, সেটা তোমরা বুঝতে পারছো। কিন্তু আমার প্রত্যেকটা দিদি, প্রত্যেকটা দিদি ভীষণ পরিমাণে আমার জন্য প্রে করেছো, তাই তোমাদেরকে আমি ধন্যবাদ আর বলবো না, কারণ আজকের কমেন্টসে অনেকে বলেছো বন্ধুরা বন্ধুদেরকে ধন্যবাদ বলে না, কারণ আমি জানি তোমরা শুধু বন্ধু নও, তোমরা এখন আমার পরিবার, আমার আপনজন। সেই হিসাবে আমার আপনজন আমার জন্য প্রে করেছো, সেই জন্য শুধু তোমাদের কাছে বলবো আমি অনেক অনেক গ্রেটফুল তোমাদের কাছে, অনেক গ্রেটফুল। আর হ্যাঁ, প্রথম দিন থেকে অনেক দিদিরা যেমন আমার পাশে আছো, তেমনি এখনও অনেক নতুন দিদিরাও আমার পাশে এসে দাঁড়িয়েছো, অনেকে ভীষণ ভালোবাসছো। তো সেই নতুন দিদিদেরকেও আমি অনেক অনেক গ্রেটফুল তাদের কাছে, যে তোমরা কিন্তু সবাই সুন্দরভাবে আমার পাশে এসে দাঁড়িয়েছো। তো ইউটিউবের মাধ্যমে আমি সত্যি সত্যি অনেক অনেক বন্ধু পেয়েছি, অনেক ভালো ভালো মানুষের সংস্পর্শে এসেছি। আর এখন তো কয়েকজন ইউটিউবার ভাইও পেয়েছি যারা আমার এই চ্যানেলটা প্রবলেম হওয়ার পর থেকে আমার পাশে এসে দাঁড়িয়েছে। তো যাই হোক, এই একটা ছোট্ট ইউটিউব চ্যানেল যেখান থেকে আমি আজও আর্ন করিনি, কিন্তু আমি অনেক কিছু আর্ন করে ফেলেছি, সেটা হচ্ছে তোমাদের এত মানুষের ভালোবাসা, এত মানুষের শুভেচ্ছা, আর এত মানুষ আমার পাশে এসে দাঁড়ানো, এটা কম আর্নিং নয়। তো সেই জন্য আমার কাছে আমার চ্যানেলটা বড্ড বেশি প্রিয়, বড্ড বেশি প্রিয়। সব আর্নিং টাকা দিয়ে দেখা যায় না, অনেক আর্নিং ভালোবাসায় হয়, যেটা আমি আমার চ্যানেলে পেয়েছি। অনেক মানুষের ভালোবাসা, অনেক মানুষের আশীর্বাদ, অনেক মানুষের আমার পাশে এসে দাঁড়ানো।
তো সেটাই, এটা একটা বিশাল প্রাপ্তি, বিশাল প্রাপ্তি, এর থেকে বড় প্রাপ্তি আর কিছু হতেই পারে না। তো এটুকুই শুধু বলবো শেষ করার আগে যে তোমরা ঠিক এভাবেই আমায় ভালোবেসো আর এভাবেই আমার পাশে থেকো। আর দেখো, তাহলে আমি প্রতিদিন হাসি মুখে তোমাদের কাছে ব্লগ নিয়ে আসতে পারবো। আর ধরো ফেব্রুয়ারি মাস তো আমার ওটি হয়েছে, এটা ডিসেম্বর পড়ে গেল, এক বছর হতে 2 মাস আর বাকি আছে। তো এরকম করে আমি আরও একটা বছর আশা করি ডায়ালিসিসটা উতরাতে পারবো, যদি তোমরা আমার পাশে এইভাবেই থাকো, আমি এইভাবেই হাসি খুশি থাকি। আর তারপরে জানি না পরবর্তী চিকিৎসা কী হবে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে এই 1 বছর 2 মাসটা একটা বড় জার্নি। এই 1 বছর 2 মাসটা সুস্থ থাকা আমার কাছে একটা অনেক বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করতে পারবো তখনই যখন তোমরা আমার পাশে এইভাবে দাঁড়িয়ে থাকবে, আমাকে এইভাবে হাসি খুশি আশীর্বাদে ভরিয়ে রাখবে। তাহলে আমি ঠিক 1 বছর 2 মাস ডায়ালিসিস নিয়ে সুস্থ থাকবো আর পরবর্তী চিকিৎসার দিকে এগোতে পারবো। তো চলো, অনেক কথা বলে ফেললাম, আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ব্লগটা একটু ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট।